36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ। সামান্য পরিমাণ সুদ জেনে শুনে খাওয়া 36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 13 নাম্বার, আল্লাহ না করেন কেউ যদি সুদি লেনদেন করা অবস্থায় মারা যায়, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। হাদিসের একটা কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম। এই কিতাবের 2260 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকাহুম নাঈমাহা। চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক, তাদেরকে জান্নাতের নিয়ামত উপভোগ না করানো আল্লাহর হক। এক নাম্বার মুদমিনুল খাম, যে ব্যক্তি মদ পান করে, মদের নেশায় মত্ত অবস্থায় মারা গেছে, তারে জান্নাত না দেওয়া আল্লাহর হক। দুই নাম্বার ওয়া আকিলুর রিবা, যে সুদ খায় তার জান্নাত না দেওয়া আল্লাহর হক। তিন নাম্বার ওয়া আকিলু মালিল ইয়াতীম, ইয়াতীমের সম্পদ যে ভক্ষণ করে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান, তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। শরাব পান করে, সুদ খায়, এতিমের সম্পদ ভক্ষণ করে, মা বাবার নাফরমান সন্তান, এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। আল্লাহ আমাদেরকে চারটা অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন। 14 নাম্বার, কিয়ামতের আগে তিনটে অপরাধ বাড়বে খুব বেশি, এর মধ্যে একটা সুদ। এই সুদ বেড়ে যাওয়াটা উম্মতের জন্য গজবের কারণ হবে। আর তারগীব ও তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 70 নম্বর পৃষ্ঠা।